বড়শি, এই ঘুঘরোটাকে এখন আমরা টোপ বানিয়ে মাছের মাছ ধরার হিসেবে ব্যবহার করব। এই যে তোমার পেছনে দাঁড়া, পেছনে দাঁড়িয়ে পড়।
বাদ দেন তো আবার। আমার যাচ্ছে না।
ওই থুড়ি থুড়ি বাদি শাক বুড়ি তো দিলাম আমরা এখন, দেখি বা দেখি
মা আপনি ধরে নেন, পাশে না
নেই ধর। তো আমরা এখন মাছ ধরার কাজে নিয়োজিত আছি। বড়শি অলরেডি ফেলে দিয়েছি। ও মাছ মনে হয় ঠোক ঠোক দিচ্ছে। আর সেই সাথে কোকিল আর ঘুঘু পাখির ডাক।
একবার তুলে দেখি কোথায় গেল।
দেখ তুলে দেখ, আছে দে। ধরে যাওয়া পাতারি মতো ধরে গেছি আজ, হুম তুমি
গাছ নাকি আজকে প্রতিদিন টোকাই টোকাই ঘুঘরো বলি গেছে না।
হুম
হ্যাঁ, তাই ঘুঘরো তো ভাসে বানাচ্ছে তাহলে উঠছে না
ওর পেটের মধ্যে বড়শি ঢুকানো হয়েছে, ওর বেঁচে আছে নাকি?
ওর পানির ভিতর চুবানো হচ্ছে। গাছ না, গাছ ও ঘুঘরো গেল না, ভারী হয়ে গেছে।
হুম ভারী হয়ে গেছে।
হ্যাঁ,
ওই যে গাছের মগ ডালে কোকিল ডাকছে।
ওই যে পিন্টুর বাসায় না ইয়ে।
হুম।